আমরা চলে আসছি আজকে চোদ্দ নং জাহানপুর ইউনিয়ন জলিল ব্যাপারী বাজার। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহফুল্লাহ।
জোরে বললেন। মাহবুবুল্লাহ বলেছে। আপনি গরুর দাম দিয়েছেন কত?
দুই লক্ষ টাকা।
কয় টাকা হলে বিক্রি করবেন?
কত? আশি, এক লাখ আশি।
এক লাখ আশি।
হ্যাঁ,
এই পর্যন্ত কাস্টমার কত টাকা বলছে?
এত ষাট সত্তর, কোনো কাস্টমারের তো স্টেশন নাই।
এখন আমার ব্যয় কয় টাকা বলছে?
হ্যাঁ বলছে দেড় লাখ, দেড় লাখ।
হুম, দেড় লাখ। আপনি কয় টাকা হলে বিক্রি করবেন?
আমি কইয়া দিছি সত্তর,
সত্তর হাজার। এক লক্ষ সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন।
সত্তর
এখন আর গরু কি আর বিক্রি করছেন এই বাজারে?
না, এই পাঁচ একটু
আপনার গরু কি একটাই? আচ্ছা যাই হোক, এখন সর্বশেষ কত টাকা হলে বিক্রি করবেন আপনার? মানে একটা যে কত টাকা আপনার খরচ হয়েছে গরুটার পিছে, কত টাকা খরচ হয়েছে?
সর্বশেষ খরচের তো খরচের হিসাব করে আলাপ নাই, গরু হিসাবে খরচার লগে মিলিয়ে আলাপ নাই, গরু সে খরচ গেছে বেশি।
আচ্ছা যাই হোক, এখন তাহলে আপনার এই শেষ, মানে এক লাখ সত্তর ওই লাস্ট, মানে লাস্ট বিক্রি করবেন।
এক লাখ সত্তর হলে গরু সারিয়া তুমি এক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অন্য আরো গরুর কাছে যারা আছে গরু ক্রেতা, এবং আমরা ক্রেতার কাছে জানবো আজকে যে ক্রেতা মানে আমার ব্যয় সোলায়মান পাটারি সাহেব,
হ্যাঁ, কি
আচ্ছা আমরা ক্রেতার কাছে জানবো যে গরু আসলে বাজার কিরকম বর্তমান
গরু বাজার ভালো ইনশাল্লাহ, খারাপ
দাম। ভাই আসসালামু আলাইকুম, আপনাকে জিজ্ঞেস করছি সোলায়মান পাটারি সাহেব, আজকে এই যে গরুর বাজার, আমাদের জাহানপুর যে জলিল ব্যাপারী বাজার, মোটামুটি গরু তো অনেকই উঠছে, এবং গরুর দাম কিরকম বর্তমান বাজারে?
ভালো ইনশাল্লাহ, বর্তমান দাম ভালো বাজারে।
আহ দাম ভালো। তো আপনি এটা কয় টাকা বলছিলেন?
আমি এটা করছি এক লাখ পঞ্চাশ,
আপনার ওনার তো বলছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এখন এবার কি অন্য অন্য বছরের থেকে কি এবার কি গরুর দাম কি বেশি?
বেশি বেশি এবার অনেক বেশি,
আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে এবার কি বেশি?
অনেক বেশি
ও তাইলে এখন সাধারণ মানুষের পক্ষে যে একটা যে মাংস কোরবানির যে গোস্ত খাবে সেটা কি মনে হইতেছে এবার পারবে না, মানে এরকম কোনো?
না ইনশাল্লাহ কিনতে আছে তো মানুষে খাইবে।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা আরেকটা আমরা আরেকটা সাধারণ মুরব্বীর কাছে জানতে চাইবো। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে,
কইছে এক লাখ পঞ্চাশ।
সেটাকে আমরা এক লাখ পঞ্চাশ হাজার সেটাকে আমরা করবো, আমরা হলাম সাধারণ মানুষ, আমরা আপনার থেকে মত নিতেছি। ঠিক আছে, আমরা আরেকজন মুরব্বীর কাছে যাইবো, কথা বলতেছি। মুরব্বী আপনার নাম কি?
নুর ইসলাম।
মোহাম্মদ নুর ইসলাম।
জি,
এইবার অন্য অন্য ঈদের তুলনায় কোরবানি হাটের গরুর তুলনায় এইবার গরুর দাম কিরকম?
বেশি হয়েছে।
বেশি। এবার কি সাধারণ মানুষের যে একটু এই যে বছরের শেষ ঈদ ঘুরে আসে, সাধারণ মানুষ অনেকে খেতে পারে, অনেকে খেতে পারে না, আপনি কি মনে করেন এইবার কি মানুষের পক্ষে সম্ভব হবে গরুর গোস্ত খাওয়া, মানে সাধারণ মানুষের পক্ষে?
যেখানে দুই কেজি খাইছে সেখানে এক কেজি খাইবো, যেখানে পাঁচ কেজি খাইছে না খাইবো, একটু কম বেশি খাইবো আর কি।
ও মানে না খেয়ে থাকবে না। আচ্ছা যাই হোক, কম বেশি সবাই খাবে।
হ্যাঁ।
যাই হোক, আমরা অন্য অন্য গরু বিক্রেতার কাছে যাব, গরুর দাম এরা গরুর যে ভরণ পোষণ, যে খাওয়ান, গরু লালন পালন করছে সেটাও জানবো আজকে আমরা জলিল ব্যাপারী বাজার থেকে। আর যারা এই বাজারে গরু আনতে আগ্রহী বিক্রি করবেন, ক্রেতাও অনেক আছে, বিক্রেতাও অনেক আছে। আসলে গরু এখনো বিক্রি হয়েছে কিনা জানি না, যদিও আমরা আরো বিক্রি গরুর মালিকদের কাছে জিজ্ঞেস করবো যে গরুর বেচা কেনার রেট কিরকম, তারা কি তার খরচের সাথে পোষায় কিনা। আসেন।
সব দেশীয় গরু। আমরা আজকে চরের গরু, এবার দেশীয় গরু আমরা গরু আজকে দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। তুমি প্রত্যেকটা গরু আমরা দেখাবো, আমরা ঘুরে ঘুরে আমরা গরুগুলো দেখাবো। সিরাজ ভাই, আপনি কি গরু কিনতে আসছেন? আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে আমাদের জলিল ব্যাপারী বাজারে যে গরু আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার গরুর দাম ক টাকা দিচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ কয় টাকা হলে বিক্রি করবেন?
পঁচিশ। কোন কোন আপনার কথা কোন?
হ্যাঁ না, আমি বলবো, আমরা তো আপনার কাছে জিজ্ঞেস করতেছি, আমরা তো গরু কিনতে আসি না। কয় টাকা হলে বিক্রি করবেন?
বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। অন্য অন্য বছরের তুলনায় কি এবার কি গরুর দাম বেশি না কম?
আমি তো দেই না, বেশি কম দেই না। না।
এখনো বিক্রি বেশি কম দেখেন না? আচ্ছা যাও, ওনার মত যেটা ওনার ব্যক্তি মত পোষণ করছে, বেশিও দেখে না কমও দেখে না, অন্য তুলনায় দেখে মোটামুটি মিডলে আছে। আচ্ছা যাই হোক, আমরা ঘুরে ঘুরে গরু দেখানোর চেষ্টা করব। আমরা ঘুরে ঘুরে গরু দেখানোর চেষ্টা করব। অনেক গরু আছে এবং গরুর মালিকও আছে। আমরা জলিল ব্যাপারী বাজারে যে গরু উঠছে আজকে, আমরা এই গরুগুলো
এটা কই যায়? এই ভিডিওটা যায় কই ভাই?
যে ভিডিওটা আপনাকে ওই জাহানপুরে যারা প্রবাসী আছে তারা দেখবে।
এটা দেখাইতেছে রাজা, সেদিকে জানি কি একটা পাইছি আর মনে রাজা আবার আমার
হুম, আচ্ছা, আমাদের জলিল ব্যাপারী বাজার আসলে অনেক গরু উঠছে, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, সবগুলো চর অঞ্চলের।
আল্লাহ তুমি হেদায়েত করো।
হ্যাঁ, চর অঞ্চলের গরু, ঘাস খাওয়া গরু। যাদের গরু নেওয়ার জন্য আগ্রহী তারা চলে আসবেন জলিল ব্যাপারী বাজারে। জলিল ব্যাপারী বাজারে আসলে অনেক সুন্দর সুন্দর গরু আছে এবং এই গরু দেশি গরু, সম্পূর্ণ দেশি গরু এবং দেশি মানুষের লালন পালন করছে। এটা আপনার দেশীয় গরু। আপনার যারা গরু নিতে আগ্রহী তারা চলে আসবেন। এটা হচ্ছে আমাদের জলিল ব্যাপারী বাজার। আসলে গরুর দাম অন্যান্য বছরের তুলনায় কেউ বলতেছে কম, কেউ বলতেছে বেশি, সব মিলিয়ে এখন এটা হলো সাধারণ মানুষের যে মন মত যেটা সে তারা সেটা প্রকাশ করছে। হ্যাঁ, এবং এখানে সব দেশি গরু, আপনারা যারা নেবেন ছোট বড় দেশি গরু আছে, সব দেশি গরু। আমরা এখন যাব ছাগলের হাটে।
হ্যাঁ, আমাদের উঠেছে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ছাগলের হাটে যাবো।
ছাগলের হাটে অনেক।
মাসে কয়টা ইনকাম I এটার হিসেব দিবি।
আসসালামু আলাইকুম।